আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার যে উকের ক্ষেত ছিল ওইটা থেকে মাত্র 50টা উক আজকে বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু চলে আসছি। তো এখানে মোটামুটি কাটা শুরু করে দিছি। ছোট্ট করে একটা বাজারজাত আপনাদেরকে বলবো, সেটা হলো আপনার বাড়ির পাশে যদি বাজার থাকে তাহলে আপনি চেষ্টা করবেন, খুব দূরে যদি না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, ওইখানে নির্দিষ্ট একটা দোকান আছে হয়তো বা আপনাদেরকে প্রত্যেকেরই থাকে, ভালো সম্পর্ক থাকলেও চলবে। আপনারা বইলা যে আমি এইখানে কিছু উক লাগাইছিলাম ভাই, বিক্রি করলে আমার একটু উপকার হইতো আর কি, খুচরা বিক্রি করতে চাইতেছি, এরকম পাবেন যদি বিচারেন। তো মোটামুটি আমার ওইরকম না, আমার তো যেহেতু দোকান আছে আমার নিজ প্রতিষ্ঠানের সামনে আমি এখানে রাইখা দেবো, কারো কিছু বলার দরকার নাই, কারো কিছু শোনার সময় নাই। আমি পাইকারি বলছিল, আমার এটা পছন্দ হয় না, পাইকারি প্রায় 25 টাকার মতো বলছে, কিন্তু 25 টাকা না, আমি এভারেজে বিক্রি করলে হয়তো বা 30 টাকা 40 টাকার উপরে বিক্রি করতে পারবো, এভারেজ আমার পড়বে। তো সেই হিসাবে ওকের সাইজ ভালো, কালার ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি করছি এবং করব। দেখেন ভাই, আপনি চেষ্টা করলে সব সম্ভব। আপনি এই যে এইগুলো বিক্রি করতে চাইতেছি এইটাও সম্ভব, আমি কিন্তু না চাইলেও পারতাম। চাওয়ার একটাই কারণ, কারণ একটু কষ্ট করে যেহেতু আপনার ক্ষেতটা করছি, এখানে যদি একটু বিক্রি করি আমার একবারে খুব মানে মান সম্মান হানি হবে না, ঠিক আছে? অনেকে হয়তো অনেক রকম বলতে পারে, কিন্তু আমার এটা শোনার সময় নেই ইনশাল্লাহ।